জামাত মনোনীত এমপি পদপ্রার্থী নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের নাটোর চার গুরুদাসপুর এবং বড়াইগ্রাম এই দুই উপজেলায় আমরা আজকে দেশব্যাপী বজ্রপাতের যে ক্ষয়ক্ষতি, সেই বজ্রপাত প্রতিরোধে আল্লাহর পক্ষ থেকে নিয়ামতপূর্ণ একটি বৃক্ষ যেটা, সেটা হলো তাল তালগাছ। আমরা সাংগঠনিকভাবে বাংলাদেশ জামাত ইসলামের দুই উপজেলার নাটোর চার এই আসনের এই এলাকার প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলায় এই তালের বীজ আজকে বপন আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে এবং প্রত্যেকটি মহল্লায় বাংলাদেশ জামাত ইসলামের মূল সংগঠন, অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন সকল কর্মীরাই আজকের এই বজ্রপাতে ক্ষয়ক্ষতির পরিমাণ গোটা দেশব্যাপী যেহেতু বেশি হচ্ছে, সেহেতু তাল গাছের পরিমাণ যদি বেশি থাকে তাহলে এটাকে প্রতিরোধ করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক কাজে দিবে। আমরা মনে করি যে আল্লাহর পক্ষ থেকে এই তাল গাছটা একটা বড় নিয়ামতপূর্ণ একটি গাছ, যে গাছটা জাতির জন্য উপকার। সেই শুভ উদ্বোধনে আজকে আমরা এই গুরুদাসপুর উপজেলার গুরুদাসপুর পৌরসভার আয়োজনে আমরা এখানে শুভ উদ্বোধন করতে যাচ্ছি। যে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন উপজেলা জামাতের সম্মানিত আমির আলহাজ অধ্যাপক মাওলানা আব্দুল আলিম ভাই উপস্থিত আছেন, উপজেলার সেক্রেটারি মাস্টার শরীফ ভাই উপস্থিত আছেন, আমাদের উপজেলার এই তরবিয়ত সেক্রেটারি আমাদের আবু বকর সিদ্দিক ভাই উপস্থিত আছেন, এই পৌরসভার আমির এবং পৌরসভার মেয়র পদপ্রার্থী আলমগীর হোসাইন এবং পৌরসভার নেতৃবৃন্দ যারা আছেন, পার্শ্ববর্তী আমাদের নাজিরপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী এবং আমির হামিদুর রহমান সবুজ আছে এখানে, এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গুরুদাসপুর উপজেলার সভাপতি মোহাম্মদ আলী ভাই এবং গুরুদাসপুর পৌরসভার শ্রমিক কল্যাণের কি আব্দুল সোবহান ভাই কি সব সহসভাপতি আব্দুল সোবহান ভাই এখানে আছেন, আমাদের বেলাল ভাই এখানে আছেন।
শ্রমিক শ্রমিক না সভাপতি
এছাড়াও আমাদের নাম কত বলবার অনেক নেতৃবৃন্দ আমরা এখানে আছি আর কি, পৌরসভার সেক্রেটারিও এখানে আছেন এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছেন, সাংবাদিক ভাইরা এখানে আছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে সার্বিকভাবে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যে শুভ উদ্বোধন ঘোষণা করছি, সেই উদ্বোধনের মাধ্যমে আমাদের একযোগে আজকের দিন থেকে শুরু করে গোটা গুরুদাসপুর এবং বড়াইগ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটি ওয়ার্ডেই আমরা এই গাছ লাগানোর ক্ষেত্রে উদ্যোগ শুভ উদ্বোধন আজকে করতে যাচ্ছি, যেটার মাধ্যমেই আমাদের সমস্ত কর্মীদের কাছে অনুরোধ যেন প্রত্যেকেই প্রত্যেকের এলাকাতে এই তাল বীজ বপন করে আমরা এটাকে বড় আকারে, একটি বিপ্লব আকারে, একটি মিশন আকারে নিয়ে আমরা তাল গাছের একটা সয়লাভ করে দিব এই আসনে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আশা করি আমাদের সমস্ত কর্মীরা আমাদের এই ডাকে সাড়া দিয়ে, এই আহ্বানে সাড়া দিয়ে, এই কল্যাণকর একটি কাজে সাড়া দিয়ে প্রত্যেকটি এরিয়াতেই প্রত্যেকের অবস্থানগত দিক থেকে এই আল্লাহর নিয়ামতপূর্ণ এই বজ্রপাত প্রতিরোধে যে তালগাছ, সে তালগাছটা বপন করবে। এই উৎসাহটা ব্যক্তিগতভাবে আজ থেকে কয়েকদিন আগে বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের বাহিমালি গ্রামে বজ্রপাতে নিহত হওয়া আমাদের রবিউল ভাইয়ের জানাজায় গিয়ে সেখান থেকে আমার ভিতরে এই উদয় হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে বজ্রপাত রোধের জন্য নিয়ামতপূর্ণ জিনিস কোনটি। সেই ক্ষেত্রে আমরা অনেক বিশ্লেষণ করে যেটা পেয়েছি সেটা হলো তালগাছ। আমরা এটাকে রোপণ করে আমরা আশা করি যদি আমাদের সাংগঠনিক এই কাজের উদ্যোগের দেখে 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 এলাকাবাসী প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই তালগাছ রোপণের জন্য একটা উদ্যোগী হন, তাহলে দেখা যাবে যে আশা করি আগামী দিনে আমাদের এই এলাকাতে বজ্রপাতের মাধ্যমে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা এই উদ্যোগ, এই কর্মসূচি আজকে শুভ উদ্বোধন করব। মহান আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই কাজটাকে সুন্দরভাবে সফল করার সৌভাগ্য দান করেন এবং এর পাশাপাশি এরা যে প্রাকৃতিক একটা সৌন্দর্য মণ্ডিত এই প্রাকৃতিক গ্রহণযোগ্য একটা গাছ, সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে এই গাছটা ভূমিকা রাখবে বিধায় আল্লাহ যেন আমাদের সবাইকে উপযুক্ত জাযা খায়ের দান করেন এই আশাবাদ ব্যক্ত করে আবারও বড়াইগ্রাম গুরুদাসপুর পৌরসভা আজকে যে উদ্যোগ নিয়েছে এই উদ্যোগে স্বাগত জানিয়ে গুরুদাসপুর উপজেলার পৌর আমির সহ সমস্ত নেতৃবৃন্দ, জামাত ইসলামীর আমাদের এই থানা আমির সহ সমস্ত নেতৃবৃন্দকে মোবারক এবং ধন্যবাদ জানিয়ে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উদ্যোগকে কবুল করে আমরা যেন সম্পন্ন করতে পারি এই কথাগুলো বলে আমরা আমাদের আজকে উদ্বোধন করে আমরা দোয়ার মাধ্যমে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।